এই দুনিয়ার জীবনটা ধোকা, একটা ছোট্ট জীবন, পুরা ধোকা, কিচ্ছু নাই এর মধ্যে।
আমি সুমনকে ভালোবাসি প্রচণ্ড।
কখনো কখনো মনে হয় আমি একটা ট্রেনের ভেতর বসে আছি। ট্রেনটা চলছে না, চলে না বহুদিন। বাইরে পৃথিবী দৌড়াচ্ছে, আর আমি বসে আছি স্থির, নিঃশব্দ, অবসন্ন। রাতে ঘুম আসে না, চোখ বন্ধ করলেই হাজার চিন্তা এসে বুক চেপে ধরে। বন্ধু আছে, পরিবার আছে, ফোনে হাজার কানেক্ট, কিন্তু মন, মনে হয় কেউ নেই, কেউ বোঝে না। নিজেকে বারবার জিজ্ঞাসা করি, এই দৌড়াদৌড়ির শেষে আমি কি পেলাম? প্রশান্তির নামে একটা শব্দ শুনেছি, কিন্তু সেটা কি কেবল বইয়ের পাতায় থাকে, নাকি সত্যি কোথাও আছে? আচ্ছা, মানুষ প্রশান্তি খোঁজে কেন? চলুন জেনে নেই আসল রহস্য।
ইমানের সবচেয়ে বড় ফল হচ্ছে প্রশান্তি। সত্যিকারের মুমিনের চাইতে বেশি প্রশান্তি কেউ অনুভব করে না।
আপনার টেনশন, দুশ্চিন্তা তত কমে যাবে। ফজিলত শোনেন, যত বেশি
দুশ্চিন্তা এবং ডিপ্রেশন আমাদের জীবনেরই অবিচ্ছেদ্য অঙ্গ।
একজন মানুষ তার তেমন কিছু নেই, কিন্তু তিনি মানসিকভাবে খুবই সুখী, এই লোকটা সত্যিকারের সুখী।
আমাদের মন চায় একটা শব্দ, শান্তি, কিন্তু সেটা টাকা দিয়ে মেলে না। সেটা পাওয়া যায় না পাঁচতারা হোটেলে, না সোশ্যাল মিডিয়ার ফিল্টারে। মানুষ তাই প্রেম খোঁজে, সফলতা খোঁজে, রিলেশন খোঁজে। কেউ কেউ হারিয়ে যায় গান, ফিল্মে, কেউ বা নেশায়। কিন্তু কিছুক্ষণ পরেই বোঝে, নাথিং লেস্টেস এক্সেপ্ট এমটিনেস। এই শূন্যতা, এই গভীর ভিতরের কান্না, সেটা মানুষ কাউকে বলতে পারে না। কারণ এই সমাজ শুধু হাসি মুখ বোঝে, ভেতরের কান্না না। সমাজের চোখে প্রশান্তি আসলে কি? চলুন জেনে নেই আমাদের সমাজ কি বলে। আমাদের সমাজের অনেকে বলে চাকুরি, গাড়ি, বাড়ি এগুলো হচ্ছে প্রশান্তি। অর্থাৎ ভালো চাকরি করো, ব্যাংকে টাকা থাকলে প্রশান্তি আসবে। আবার অনেকে বলে বিয়েই সব সমাধান, বিয়ে করো, সংসার করলেই শান্তি পাবে। সমাজ এমনই বলে। কিন্তু হাজারো দম্পতির মুখে দুঃখ, চোখে কান্না, সেটা কি সমাজ দেখে? সমাজ ভাবে যে কিছু বলে না, চুপ থাকে, তাকেই প্রশান্ত বলা যায়। কিন্তু ভেতরে সে হয় ধ্বংস হয়ে যাচ্ছে, সেটা কে দেখে? Nobody wants to understand. অথচ সমাজের চোখে প্রশান্তি হচ্ছে বাইরের অবস্থা, দামি পোশাক, হাসি খুশি মুখ, স্ট্যাটাস ইত্যাদি ইত্যাদি। কিন্তু আসল প্রশান্তি তো ভিতরে, যেখানে নিঃশব্দ ঘরে বসে নিজের সঙ্গে শান্তি অনুভব করা যায়।
এখন প্রশ্ন হলো, আমরা সত্যিকারের প্রশান্তি কিভাবে পাব? আমরা সত্যিকারের প্রশান্তি কিভাবে পাব? এই প্রশ্নটি খুবই গভীর ও গুরুত্বপূর্ণ। প্রশান্তি বা আত্মিক শান্তি পাওয়ার পথ মানুষে মানুষে ভিন্ন হতে পারে, তবে কিছু সর্বজনীন উপায় তুলে ধরছি যা বহু দর্শন, মনোবিজ্ঞান এবং আধ্যাত্মিক শিক্ষা দ্বারা সমর্থিত। নিজেকে জানা, সেলফ অ্যাওয়ারনেস। নিজের ভেতরের ভাবনা, আবেগ, দুর্বলতা, আকাঙ্ক্ষা এগুলো বোঝা প্রশান্তির প্রথম ধাপ। ধ্যান ও মনসংযোগ, মেডিটেশন অ্যান্ড মাইন্ডফুলনেস। নিয়মিত ধ্যান বা মাইন্ডফুলনেস চর্চা মনের অস্থিরতা কমায়। আল্লাহর নৈকট্য লাভ করা, স্পিরিচুয়াল কানেকশন উইথ আল্লাহ। প্রকৃত প্রশান্তির মূল উৎস হল আল্লাহর স্মরণ। সূরা রাদ আয়াত আটাইশে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহর স্মরণে হৃদয় প্রশান্ত হয়। নফসকে নিয়ন্ত্রণ করা, অপ্রয়োজনীয় ভোগ, হারাম সম্পর্ক কিংবা পাপের কাজ সাময়িক আনন্দ দিলেও পরবর্তীতে মনকে ব্যথিত করে। প্রকৃত প্রশান্তি আসে যখন আমরা নিজেদের ইচ্ছাকে শাসন করি। আকাঙ্ক্ষা কমানো ও স্বল্পতায় তৃপ্তি, সিম্পলিসিটি অ্যান্ড কন্টেন্টমেন্ট। চাহিদা যত বাড়ে মন তত অস্থির হয়। সহজ জীবন, কম প্রত্যাশা এবং যা আছে তাতে কৃতজ্ঞতা প্রকাশ করলেই প্রশান্তি আসে। ক্ষমা ও মুক্তি, ফরগিভনেস অ্যান্ড লেটিং গো। অন্যকে ক্ষমা করা ও নিজের ভুলের ভার ঝেড়ে ফেলা, এ দুটো প্রশান্তির দরজা খুলে দেয়। পুরনো ক্ষোভ বা আফসোস ধরে রাখলে আত্মা ভারাক্রান্ত থাকে। সেবা ও ভালোবাসা, কম্প্যাশন অ্যান্ড সার্ভিস। নিঃস্বার্থভাবে অন্যকে সাহায্য করলে ভেতর থেকে এক ধরনের শান্তি ও তৃপ্তি জন্ম নেয়। ভালোবাসা ও সহানুভূতি আমাদের সংযোগ করে বৃহৎ মানবতার সাথে। নিয়মিত সমালোচনা ও তওবা করা, সেলফ রিফ্লেকশন অ্যান্ড তওবা। প্রতিদিনের শেষে পাঁচ মিনিট সময় নিয়ে নিজেকে প্রশ্ন করো, আজকে আমি কাকে কষ্ট দিলাম? আল্লাহকে কি সন্তুষ্ট করতে পেরেছি? ছোট একটি কথা মনে রাখো, peace is not something you seek in the world, it's something you awaken within your soul.